ঢাকার অদূরেই পদ্মার কোল ঘেঁষে অজানা এক জনপদ boyatir char, যেখানে খেয়ালি প্রকৃতির মাঝেই বসতি গড়েছে কুলহারা কিছু মানুষ। মাত্র দশ বারো বছর আগের কথা, munshiganj এর ভাগ্যকুল বাজার থেকে কিছুটা দূরে প্রমত্তা পদ্মার বুকে জেগে ওঠে এক অজানা চর। কয়েক বছরের ব্যবধানে চরে জন্মায় ঘাস, গাছপালা ও হরেক রকম লতাগুল্ম। বসবাসের উপযুক্ত পরিবেশ পেয়ে চরে আস্তানা গাড়ে সাপ, পাখিসহ নানা বন্যপ্রাণী। বাস্তুহারা মানুষের কাছেও অজানা থাকে না এই চরের কথা। আশেপাশের জনপদের নানা জেলে পরিবার ও প্রান্তিক জনগোষ্ঠীও এসে ভিড় করে এই বিচ্ছিন্ন চরে। আর প্রথম যে মানুষটি এই চরে বসতি গড়েন তিনি নুরু বয়াতি। তার নামে এলাকাটি পরিচিতি পায় boyatir char নামে। নতুন জীবনের আশায় এই চরে বাস করছে এখন প্রায় দুই শতাধিক পরিবার। মাছ ধরাই এদের প্রধান জীবিকা। এছাড়াও কৃষিকাজ ও গবাদি পশু পালনও হয়ে উঠেছে তাদের বেঁচে থাকার অবলম্বন। দূষণমুক্ত প্রাকৃতিক পরিবেশে চরবাসীর জীবন সুখের মনে হলেও বেঁচে থাকার প্রতিটি ক্ষেত্রেই রয়েছে সংগ্রামের গল্প। আধুনিকতার ন্যূনতম ছোঁয়াও পৌঁছায়নি এখানে। বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। বর্ষায় নৌকায় যাতায়াত করা গেলেও শীতে হাঁটা ছাড়া কোনো উপায় থাকে না। নেই বিদ্যুৎ, নেই শিশুদের স্কুল, নেই তেমন চিকিৎসা সুবিধা, এমনকি কোনো ফার্মেসিও।
এটা তো ভালো মাটি, ঝড় বৃষ্টি পায় না। এই যে দুবরা বৃষ্টি হয়ে গেছে, দুবরা শুকায় রয়েছে। এখন প্যাক কাদা হইলে কিন্তু বিপদ হইত, আল্লাহ দিলে ভালোই।
যদি পেটে খিদা না থাকে কেদা পানি তো ঘুমাইলে শুইলেও ঘুমায়, পেটে খিদা থাকে খাট পালঙ্গ কিন্তু ঘুমায় না, এদিকে ওদিক করতে থাকে মানুষ। কি অমন পেটের দায়িত্ব আমার গুরুর নাগে, চরচঞ্চল থাকুন নাগে কাকা।
দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আধুনিকতার এত কাছে থেকেও তাদের জীবন যেন পঞ্চাশ বছর পিছিয়ে। শিক্ষার আলোহীন শিশুরা হাঁটছে অনিশ্চিত ভবিষ্যতের পথে।
এদিকে স্কুল নাই, স্কুল হলে ভালো হতো, পোলাবেন শিক্ষিত হইতো, লেখাপড়া শিখতো।
বর্ষাকাল ওখানে আসতে হয় পানির পথে, এটা নিয়ে নৌকা নিয়ে, কিন্তু এমনি অন্য সময় যেমন গাড়ি আর নাইলে হাঁটতে যেতে হয়।
শান্তি আছে যে চলাফেরা শান্তি, কোনো গাড়ি ঘোড়ার যানজট কোনো ভেজাল নাই, কিছু নাই, শান্তিতে আছি, এটা এর দূরে ভালো আছি।
প্রকৃতির মাঝে টিকে থাকার চেষ্টা তাদের প্রতিদিনের বাস্তবতা। এই boyatir char একজন মানুষের স্বপ্ন থেকে জন্ম নেয়া এক বিস্তৃত জনবসতিতে রূপ নিয়েছে। তবে তিনি আজও লড়াই করছেন বেঁচে থাকার জন্য।
প্রথম আমি আইছি, আসার পর আমাদের উপরে আরো যারা যারা ছিল, এই যে আশেপাশে যারা আসলো এইগুলি, তারা কইলো যে আপনার বগলে আমরা বাড়ি করব। আমি ঠিক আছে আসেন। একে একে আস্তে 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 সব এই আমার ভাই বেড়াদার অন্য অন্য মানুষ সবাই যেমন এখানে বাড়ি করলো। বাড়ি করার পরে ওই ওই গ্রামটা এই কিছু পরে আইছে, তারাও যেমন এই আমার কাছে অনুমতি নিয়ে বাড়ি করলো। এরপরে পিছের গ্রাম উড়িয়ে আমাদের লগে এসে এক লগেরই সব যত লোক এসে আমাদের কাছে একটু জিজ্ঞাসা করছে। তো এই জন্যই যে আমি গান বাজনা করছি, আমি বয়াতি, এই জন্যই নাম পড়ে গেছে বয়াতির চর। আমরা আমাদের চরের মানুষ অসহায়, খুবই অসহায়। আমরা আমরা এখানে যে একটা যেমন ইলিশ মাছ মারি আমরা, আমার পোলাপান মাছ মারা আর আল চাষ করা, এটি হলো আর কিছু গরু পালা, এটি হলো আমাদের ব্যবসা। এটা কৃষকের যেটা সহযোগিতা সেটাও পাইতেছি না।
এটাই বয়াতির চরের গল্প। আধুনিকতার কাছে থেকেও অদৃশ্য এক জনপদ, যেখানে জীবন চলে কেবল প্রকৃতির নিয়মে, অসহায়ত্বের বেড়াজালে।
দেখে যা রে মাইজ ভান্ডারে দেখে যাও রে, দেখে যাও রে মাইজ ভান্ডারে হইতাছে নূরের খেলা, নূরে মৌলা বসাইল প্রেমের মেলা, খাজা বাবা বসাইল প্রেমের মেলা।